ইন্লহাম সেই ব্যক্তি তাওহিদের ঘোষণা দিল আমার কথা নয় এটা আপনারা দেখবেন শব্দটা নিয়ে এসেছেন ঘোষণা দিলেন তাহিদের তালবিয়া পাঠ করলেন কারণ তাহিদের এই বাণীর মধ্যে এই তালবিয়া প্রতিটি পরতে পরতে আছে আল্লাহ আমি আপনার দরবারে হাজির এখন যেভাবে হাজির থাকছি সবসময় আপনার দরবারে হাজির থাকবো এই জন্য সে ঘোষণা দিচ্ছেন আজকে যেভাবে হাজির থাকব পরবর্তী জীবনে আমি সব সময় আপনার নির্দেশ পালনে সবসময় হাজির থাকবো লাভবাহিক লা শরিক এলাক আপনার দরবারে হাজির হাজিরা দিচ্ছি আপনার সাথে কাউকে আমি শরিক করব না আপনার দরবারে হাজিরা দিচ্ছি আপনার সাথে কাউকে তার আপনার রুবী শরিক করব না আসমা মাসিফ হাতে শরিক করব না উলুহিয়াতে শরিক করব না কোথাও আপনার সাথে কাউকে আমি অংশীদার করব না আপনিই আমার একমাত্র রব আপনি আপনারই নাম ও গুণ রয়েছে একমাত্র আপনারই আবাদত করি এই ঘোষণা আপনি যখন দিচ্ছেন এরপর থেকে আপনি অন্য কারো দ্বারস্থ হতে পারেন না কারণ আল্লাহ তালার কাছে আপনি ঘোষণা দিয়ে আসছেন বারবার দিচ্ছেন অর্থাৎ হজের মধ্যে পুরো মৌসুমে আপনার যতক্ষণ পর্যন্ত আপনি হালাল হচ্ছেন ততক্ষণ আপনি ঘোষণা দিচ্ছেন লাফ্বাই ক্লাসরি কলাক আরও বলছেন ইন্নাল হামদা। ওয়ার লাকাওয়াল মুলক লা সারি কেলাক যাবতীয় প্রশংসা এবং ন্যায়মত আপনার বলে আমি ঘোষণা দিচ্ছি অন্য কেউ যদি আমাকে কিছু দেয় সেটা সামান্য কিছু হতে পারে কিছুদিনের জন্য হতে পারে আপনার অনুমোদন অনুমোদন ক্রমে হতে পারে কিন্তু কেউ আমাকে কোনো কিছু দিতে পারে না আপনার অনুমোদন ব্যতীত এই কথাই আমি ঘোষণা করছি এটাই তাহীদের মূল বক্তব্য একজন মানুষ জীবন ঘোষণা দিবে যে আমি একমাত্র রব্বুল আল দাস আর কারো দাস নই তার কাছ থেকে আমি যাবতীয় নামত পাই আরো কাছ কারো কাছ থেকে আমি কিছু পাবো না যদি তিনি মঞ্জুর না করেন যদি দুনিয়ার মানুষ সমস্ত কিছু একত্র হয় আমার কোনো উপকার করতে অতটুকু উপকার করতে পারবেন যতটুকু আল্লাহ আমার জন্য লিখে দিয়েছেন আর দুনিয়ার মানুষ যদি সমস্ত একত্রিত আমার কোনো ক্ষতি করতে ততটুকুই শুধু ক্ষতি হবে যতটুকু আল্লাহ আমার উপর লিখে দিয়েছেন জাফল কলম কলম লিখে শুকিয়ে গেছে নতুন করে আর কোনো কিছু লেখা হবে না এটা ইমানদার মানুষ এটা বিশ্বাস করে এই জন্য তালবিয়া পাক মানেই হচ্ছে সেই ব্যক্তি সেই ব্যক্তি তার বিয়া পাঠের অর্থ হচ্ছে সেই ব্যক্তি ঘোষণা দিচ্ছে যে সে তার হৈদের উপর আছে এবং তার ফলে সে মারা যেতে মারা যাবে এই জন্য রসল সাল ওই ব্যক্তিকে বলেছিলেন যে ব্যক্তিকে তার বাহন তাকে ফেলে দিয়েছিল বাহন ফেলে দেওয়ার কারণে মারা গিয়েছিলেন আরফার ময়দানে তিনি বলেছেন যে তাকে সুগন্ধি লাগিও না তার মাথা ঢেকে দিও না এভাবে তাকে কবরস্থ দাও কারণ সে হাসরের দিন তালবিয়া পাঠ করতে করতে হাসরের মাঠে হাজির হবে আল্লাহ আকবর একজন মানুষ হাসরের মাঠে তালবিয়া পাঠ করতে করতে হাজির হবে তাহিদের ঘোষণা দিয়ে হাজির হবে এর চেয়ে বড় প্রাপ্তি আর কি হতে পারে একজন মানুষ এটা বিশাল প্রাপ্তি একজন মানুষের কিন্তু কেউ মৃত্যু কামনা করবে না মৃত্যু এসে যায় এটা তার জন্য বিশাল নামত যে বিয়ে পাঠ করতে করতে উঠবে তাও ঘোষণার উপর উঠবে একজন মানুষ যদি তাহিদের ঘোষণার উপর হাসার মাঠে উঠতে পারে তার মুক্তি কোনো রকমে কেউ আটকে রাখতে পারবে না রব্বুর আলমিন তার জন্য স্পেশাল ব্যবস্থাপনা করবেন যেটা আপনার জান্নাতের ব্যবস্থাপনা তার জন্য থাকবে যেই জন্য যে হাত হাক্কা কাতিদ শাখ হোসা মাহমুদ আব্দুল্লাহমদুল্লাহ তার কি কিতাবু একটা অধ্যায় বিন্যাস করেছেন বা বোমা হাক তাকত তাওহিদ যেই ব্যক্তি তাওহিদকে যথার্থ বাস্তবায়ন করতে পারবে সে ব্যক্তি জানাতে যাবে সুতরাং বুঝা গেল তাওহিদের বাস্তবায়নের জন্য তাওহিদ থেকে বাস্তবায়ন করার জন্য এই তালবিয়া পার্কটা একটা বড় শিক্ষা আমাদের জন্য তালবিয়ার পরে যখন আপনি বাইতুল্লাহর কাছে গেছেন বায়তুল্লাহর কাছে যাওয়ার আগে আপনি আসলাম কি বলেছেন একটি কথা বলেছেন খেয়াল করেন আল্লাহ হিজ্জাতান্লাহ আমি এমন একটা হজ চাই যে হজের মধ্যে লোক দেখানো নাই শোনানোর কোনো ব্যবস্থা করা নাই এটা যে ব্যক্তি করতে পেরেছে সে ব্যক্তি হজের যথাযথ কাজে লাগাতে পেরেছে আল্লাহ রিয়া ফি আল্লাহ আসমরা আল্লাহ আমি একটা হজ চাই যে হজের মধ্যে কাউকে দেখানোর কোনো মানসিকতা নাই কাউকে শোনানোর কোনো মানসিকতা নাই এই জন্য কতবার তো করলেন প্রসার করে বেড়াবেন না দয়া করে কত করছেন প্রচার করে বেড়াবেন না কি আবাদত করে বলছেন কাউকে বলবেন না আপনার এবং আল্লাহর মাঝে সেগুলো রাখার ব্যবস্থা করে দিন এমন একদিন খুশি হবেন যেদিন মানুষ দৌড়াবে একটি নেগির জন্য আপনার কাছে তখন ব্যাগ ভর্তি নেগি থাকবে কেউ দেখেনি আল্লাহ তো দেখেছেন তিনি ঠিকই আপনার জন্য আল্লাহর জন্য সংরক্ষণ করে দিয়ে রাখেছেন কোরআনে কারিম আল্লাহ তালা বলেছেন কোরআনে করিম আল্লাহ তালা বলেছেন মা আইন্দা কুম ইয়ান ও মা আইন্দাল্লাহ বাক তোমাদের কাছে যা আসা খরচ হয়ে যাবে আল্লাহর কাছে যেটা রেখে দেবে এটা বাকি থাকবে রসুল্লাহ সাল্লাহাম বলেছেন কেউ যদি কোনো কিছু দান করে আল্লাহ তালা সেটাকে বাড়িতে বাড়িয়ে বাড়িয়ে এত বড় করে উপত্যকা পূর্ণ করে দেন সেরকম অবস্থা আপনি যা করবেন আপনি হয়তো মনে করছেন তালবিয়া পাঠ করছেন ছোট একটা জিনিস আল্লাহ তালা সেটাকে বাড়িয়ে এত ভারী করে দিবেন সেটার ভারীর ভারের কারণে সমস্ত গুণে আপনার উপরে উঠে যাবে আর নেকের নেকের পাল্লা ভারী হয়ে যাবে সুতরাং সেদিন এই চিন্তা আপনার আমার এই ক্লাসকে যথাযথ পূর্ণ করতে হবে এই জন্য হজের মধ্যে ক্লাসটা খুবই জরুরি জিনিস হজের মধ্যে যে জিনিসটা আমরা আগে থেকে নষ্ট করে যাই হজে যাচ্ছি তিন গ্রামের লোক দাওয়াত দিয়ে খাওয়াই এটা কিন্তু শরীয়ত অনুমোদিত না আপনি কেন যাচ্ছেন এই খাওয়াচ্ছেন কেন এই উদ্দেশ্য তো হচ্ছে এটা আমি হজে যাচ্ছি বলার জন্য অনেকে আছে বলতে পারে না বলে ফেসবুকে অথবা সামাজিক যোগাযোগ মাধ্যমে বলে দেয় সময়ের অভাবে বলতে পারি না আমি হজে যাচ্ছি বাহ মনের জন্য এটা তো তিনি একটি বিশাল বড় কাজ ফেলতেছেন মানুষকে দেখানোর জন্য করতেছেন শোনানোর জন্য করতেছেন কেন রসুল যেখানে বলেছেন এমন একটি যেখানে কোনো উদ্দেশ্য নাই দেখানোর কোন উদ্দেশ্য নাই আপনার সেটা যেন উদ্দেশ্য না থাকে এই জন্য কি করেছেন ডান হাত যেন ডান হাতে যা দান করেছে বাম হাত যেন তা জানতে না পারে সেই ব্যবস্থাপনা সেই ইচ্ছা আপনার থাকা উচিত এটা হচ্ছে প্রথম কাজ আপনি যখন বাইতুল্লাহে নামছেন আপনার তখন মনে করা উচিত পৃথিবীর কোন জায়গা তোয়াফের জন্য অবশিষ্ট নাই একমাত্র আল্লাহর ঘরের তোয়াফ করা যায় আর এটার নাম হলে তা কেন আপনি তোয়াফ করছেন আপনার এখানে আরেকটা শিক্ষা আছে সেটা হচ্ছে যেই ব্যক্তি কোনো কোন বড় দরবারে ঘুরাফিরা করে দরবারের মালিক তার উপর সন্তুষ্ট হয় আপনি দুনিয়ার সব কিছু ছেড়ে তার কাছে যাচ্ছেন তিনি আপনার উপর সন্তুষ্ট হবেন পরিবার পরিজন ছেড়েছেন সম্পদ খরচ করেছেন এবং যাচ্ছেন একা একই দুটি কাপড় পরে দুটি কাপড় আপনাকে স্মরণ করিয়ে দিবে যে মৃত্যু তোমার আসবেই মৃত্যুর সময় তোমার এই দুটি কাপড়েই লাগবে এই দুটি কাপড়ে লাগবে এর চেয়ে বেশি তোমার কিছু তুমি পাবে না যত বড়ই হও না কেন যত বড় কিছুই হও না কেন দুনিয়াতে তোমার কিন্তু এই দুটি কাপড় দেওয়ার অনুমতি নাই সুতরাং কাপড় তুমি বের হয়েছ তোমার আপনাকে মৃত্যুকে স্মরণ করিয়ে দিবে যখন আপনি হেরামে ঢুকবেন যখন আপনি বাইতুল্লাহ তো আফ করবেন আপনার মনে হবে জগতের কোথাও তো আফ করার জায়গা নেই কবরকে তো করা যাবে না কবরে কিছু করা যাবে না একমাত্র আল্লাহর জন্যই সব কিছু করতে হবে এই সময় আপনাকে আল্লাহ আকবর বলে করতে হবে। আল্লাহ আকবর যে ব্যক্তি বলবে তাহিদকে সে ব্যক্তি সমুন্নত করেছে সে ব্যক্তি তাহিদ উপরে উঠিয়েছে আল্লাহ তাআলাকে একমাত্র ইলা হিসেবে ঘোষণা দিচ্ছে আল্লাহ সবচেয়ে বড় এর চেয়ে বড় আর কিছু হতে পারে না তিনি আমার একমাত্র মাহবুদ তার আমার আর কোনো মাহবুদ নেই এই এই বিষয়টি সে ঘোষণা করতেছে তোয়াফ করার পরে করছেন এই তোয়াফের মধ্যে আল্লাহ ঘরের দিকে আপনি বাম পাশ দিয়ে ঘুরে ঘুরে আপনি করছেন দেওয়ার পরে আবার দুই আদায় করছেন এই দুই রা সালাতের মধ্যে আপনার তাহিদের ঘোষণা আসছে কারণ এই দুই সালাতে প্রথম রাকাতে পড়তে হয় কুলিয়া ফিরুন এটা হচ্ছে তাহলে দিয়া অর্থাৎ দাসত্বের তাও অর্থাৎ এটাকে তাহুলাইবাদা এটাকে লোহিয়া এইটার ঘোষণা আপনি দিচ্ছেন যে একমাত্র আল্লাহর এবাদত করি আর কারো আবাদত করবো না মাহমুদুল্লাহ সুল্লাহ সালাম আমাদেরকে সেটা শিখিয়েছেন আর দ্বিতীয় রাখাতে আপনি তাহিদুল আসমা সিফাত এবং তাহিদুল রবিয়ার ঘোষণা দিচ্ছেন আপনি বলছেন কুলবল্লাহ আল্লাহমিয়ালী ওলাম ইউলাইত ওলাম ইয়ে কুলহু কুফন এই দুটি সূরা যে কি মর্যাদা আপনি কি বুঝতে পারেন দুটি সূরা কেন প্রতিটি সূরা প্রতিটি সলাতের পরে রাখা হয়েছে এই সূরাগুলো বিশেষ করে বিশেষ করে কুলিয়া কুল গল্লাহ আহাদ আল্লাহসামাত প্রতিটি সলাতের পরে রাখা সকাল বিকাল তিনবার তিনবার করে রাখা হয়েছে রাতে ঘুমানোর আগে রাখা হয়েছে কুলিয়া আইয়ো হাল্কা ফিরুন লা আবুদুমাত আবুদুন ওলা আনতুম আয়া আবিদুন মা আবুদ ওলা না আয়া আবিদুম আবাদতুম আপকম দীনুকুম ওলিদিন আপনি স্পষ্ট ঘোষণা করতেছেন ওয়ালা আনতুম আবাদুনা ওয়া আ'বুদু রাকুম দীনুকুম স্পষ্ট ঘোষণা করতেছেন যে তাওহীদের ইবাদা ইবাদত তার কার জন্য করব না ইবাদত তার কার জন্য করব না বলা যত সহজ মানা কিনতে সহজ হয় না অধিকাংশ মানুষেই মক্কাতেই ঘোষণা দিয়ে যাচ্ছে মদিনাতে গিয়েই রাসূলের কাছে দায় বসে আমার ছেলের আপনি আল্লাহর কাছে দোয়া করুন আপনি যেন ভালো হয়ে যায় এটা কি শিরিক নয় এটাই তো শিরিক করো কি আপনি চাচ্ছেন এই জন্য রসুল দোয়া করতে পারেন কি পারেন না সেই মশালা আমরা বলবো না সেটা আরও দূরের মশালা এর আগে রসুলের কাছে আপনি চাইতে পারবেন না রসুলের কাছে আল্লাহর কাছে চাইবেন আল্লাহ যেন রসুল্লাহ সাল্লাহ আপনার জন্য সুপারিশকারী বানিয়ে দেয় কিন্তু আপনি যখন তার কাছে চাইবেন তখন ওই শিরিক হয়ে যাবে কারণ চাওয়া একমাত্র আল্লাহর কাছে চাইতে হবে মোহাম্মদ রসুল্লাহ সাল আল্লাহাম তিনি বাহনের পিছে বসিয়েছেন তার প্রিয় মানুষটিকে আবদুল্লাহ আব্বাসকে তার চাষার ছেলেকে পিয়ে বসে পিছনে বসিয়ে বলেছেন ইয়া গোলাম প্রিয় বৎস প্রিয় বৎস যখন তুমি কিছু চাইবে একমাত্র আল্লাহর কাছে চাইবে ইজাস আলতাফাস আল্লাহ যখন কিছু চাইবে আল্লাহর কাছে চাইবে ও ইজাস্তাহ তাফাস্তাহ বিল্লা যখন আশ্রয় চাইবে যখন কিছু সাহায্য চাইবে আল্লাহর কাছে চাইবে এবং কিছু চাইলেও আল্লাহর কাছে চাইবে দুনিয়ার কেউ কারো কাছে আপনি কোনো কিছু এই এমন কোনো সাহায্য চাইতে পারেন না যেই যেই সাহায্যটা অদেখা অদেখা বুঝছেন কিনা আপনি খাদে পড়ে গেছেন বলতে পারেন আমার এটা সমস্যা নয় কিন্তু যাদেরকে যাচ্ছেন যাদেরকে দেখা যায় না যাদের ক্ষমতা নাই যাদের অনুপস্থিত মৃত মানুষ এদের কাছে আপনি কিছু চাইতে পারেন না মৃত মানুষ সবচেয়ে বেশি অভাবে বিপদে আছে তারা সবচেয়ে বেশি কষ্টে আছে তাদের জন্য আপনি কিছু যদি দয়া দয়া করে কিছু তাদের জন্য দোয়া করেন তাদের জন্য কিছু পাঠান তাদের এসব তাদের উপকারে আসে আপনার জন্য তারা কিছুই করতে পারে না মোহাম্মদ তিনিও মারা গেছেন তিনিও আপনার জন্য এখন আর কিছু করতে পারবেন না আপনার জন্য কিছু করতে পারবেন না তিনি আপনার জন্য এখন কিছুই করতে পারবেন না তিনি আপনার জন্য হাসরের মাঠে তিনি আপনার জন্য সুপারিশ করবেন যদি আপনার ইমান থাকে ইমান না থাকলে আপনার জন্য কিছুই করতে পারবেন না কোনো ব্যক্তির ইমান নাই তার জন্য কোন উঠবে না সুতরাং আপনাকে আগে ঠিক করতে হবে আমার তাও আছে কিনা এই তাহিদকে ঠিক রাখার জন্য হজ একটি বিরাট শিক্ষালয় বিরাট শিক্ষা লাহুল মুলকু আলা কুলিসেন কাদির আপনি কি চিন্তা করেছেন কত বড় দোয়া এটা কত বড় দোয়া এটা এটা এত বড় দোয়া যে এর চেয়ে বড় দোয়া পৃথিবীতে নেই আর জগত কোথাও হতে পারে না